Hello everyone, good morning, welcome back to my channel. তো সকাল সকাল কিন্তু আমার স্নান করা পুজো দেওয়া হয়ে গেছে, আর আজকে একটা স্পেশাল ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কাল তো ছিল জামাইষষ্ঠি, আর তোমরা দেখতেই পেলে যে কালকে তো কাল যেহেতু বাড়ি এসেছি, আর কালকে প্রচণ্ড গরমের মধ্যে জার্নি করে এসে আর আমরা সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি, তো কালকের খাওয়া দাওয়াটা আমরা আজকে করব। আর আজকে আমাদের সঙ্গে আমার পিসির মেয়েও হচ্ছে যোগ দেবে। তো যাই হোক, ওরাও আজকে আসছে, মা বাবা ওদেরকে আসতে বলেছিল। তো দুইজন জামাই খাওয়া দাওয়া করবে জামাই ষষ্ঠীতে। যাই হোক, তো চলো আজকে সারাদিনের ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওরা একটু পরেই চলে আসবে। মা কিন্তু সকাল থেকে গরমের মধ্যে প্রচুর মানে কষ্ট করছে এখন, যাই হোক। আর তো চলো সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো।
আর আমি ছাদে এসে দেখি যে মা এখানে অলরেডি মাছ কাটা শুরু করে দিয়েছে। আর বাবা কিন্তু বেশ বড় বড় দুটো মাছ এনেছে। আর এই মাছটা দেখো কী মাছ বলো তো, সবাই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই মাছটা হচ্ছে প্রায় দেড় কিলোর উপরে ওয়েট। আর দেখো শক্ত বলে হচ্ছে বাবা এখানে হেল্প করে দিচ্ছিল মাকে। অনেক বড় একটা মাছ, আর তার সঙ্গে এই মাছটাও কে কে নাম জানো কমেন্ট করে জানিও। তারপরে দেখো এখানে হচ্ছে এক গামলা জামরুল পেরেছি, এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে এনেছি। তো আমাদের বাড়ির গাছের জামরুল দু একটা হয়তো পোকা হয়েছে, কিন্তু জামরুলগুলো খুবই মিষ্টি আর বেশ রসালো। তো এইগুলো হচ্ছে ওদের জন্য আজকে পাড়া হয়েছে। তো গাইস এইখানটা আমার ভয়েসটা কেন আসেনি আমি জানি না, পরে এডিট করতে গিয়ে দেখলাম যে এখানে আমার ভয়েস আসেনি। তো যাই হোক, আমি এখানে বলে দিচ্ছি যে কি ব্যাপার এইটা। এটা হচ্ছে আমার পিসির মেয়ে আর তার বরের জন্য হচ্ছে কেনাকাটি করেছি। এটা হচ্ছে শার্ট, বেশ সুন্দর কালার একটা কটনের মধ্যে। তো এইগুলো হচ্ছে সবই ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো আর কি। আর আমার বোনের জন্য হচ্ছে একটা শাড়ি ইয়েলো কালারের, যেহেতু হচ্ছে বিয়ের প্রথম দিকে না একটু এই যে হলুদ লাল এইগুলোই কিন্তু বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে জামদানি। তো জামদানি শাড়িটা হচ্ছে সব সময় মানায়, আবার দরকার হয়, এটা পুজো বলো মানে যে কোনো অনুষ্ঠানেই আর হচ্ছে জামদানিটা খুব ভালো মানায় আর কি। আর হলুদ যেহেতু তো সব জায়গায় পরতে পারবে। তো এইবার হচ্ছে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। এই হলো জামার কালারটা, একটু আনকমন চকলেট কালার বলতে পারো, মানে চকলেট না আবার হচ্ছে ঘিয়ে কালারও না, মানে কালারটা খুবই সুন্দর। ফোনে যদিও বা খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ সুন্দর কালারটা, খুব ভালো লেগেছে। আর এইটা হচ্ছে জামদানি। এখানে দেখো ছোটো ছোটো প্রিন্ট করা আছে।
তো এই হলো ওদের জন্য কেনাকাটি। আর আমাদের কিন্তু মা বাবা টাকা দিয়ে দিয়েছিল, আমরা যেহেতু ঘুরতে গেছিলাম তো ওখান থেকে কিছু জিনিস কিনেছি আর কিছু জিনিস কিনবো, তো তোমাদের সঙ্গে তো পরে শেয়ার করবো, এই মুহূর্তে কিনতে পারিনি।
তো গাইস সকালবেলায় কিন্তু আমরা হচ্ছে একদম সিম্পল খাবার খেয়েছি, সাথে ফল খেয়েছি। তো এখন দুপুরবেলা হচ্ছে রান্না হবে আবার। আর চলো কী কী রান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো গাইস দেখো মা সে সকাল থেকে একভাবে এটা ওটা বানিয়েই যাচ্ছে আজকে, আর আমাকে কিছুই করতে দিচ্ছে না, কারণ আমি যেহেতু জার্নি করে এসেছি আর শরীরটাও ভালো না। তো এইদিকে হচ্ছে মা মাছের ঝোলটা বসিয়ে দিয়েছে, আর ওইদিকে কিন্তু মশলা বাটছে। এখানে একটা ভাজি আছে, আর মা বলছে যে হাতে মশলা বেটে রান্না করলে সেটা নাকি দ্বিগুণ স্বাদ হয়। যাই হোক, আর এখানে একটা চাটনি আছে, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, তো তার জন্য হচ্ছে ওকে ডাল দিয়ে ভাত দিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে দই দেবো এখন। তো মার এখনও সমস্ত রান্না কিন্তু কমপ্লিট হয়নি, কী কী রান্না হয় তোমাদেরকে পরে কিন্তু জানিয়ে দিচ্ছি। তো তারপর বলতে বলতে ভাই চলে আসছে দেখো, আর ও দেখো লজ্জা পেয়ে মানে কি বলবো বারবার মুখ ঢাকছে। তোরা চলে এসছে, এখানে ভাইকেও নিয়ে এসছে সাথে করে। এই যে এখন সবাই মিলে একটু গল্প করছিলাম, আর ও এসে জামা টামা চেঞ্জ করে এখন হচ্ছে শরবত বানাবো। তো তারপরে সবাই মিলে বসে এই যে এখন গল্প করছিলাম, আর মা ওই যে পেছনে রয়েছে, মা কিন্তু অলরেডি রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাবো একটু ওই বাড়িতে, তারপর আমরা সন্ধ্যার দিকে এই বাড়িতে আসলাম, মানে আমার শ্বশুর বাড়িতে। এখন হচ্ছে একটু ওকে লেবু চা বানিয়ে দিচ্ছিলাম, ও লেবু চা খেতে ভীষণ পছন্দ করে, তো তার জন্য। আর এইদিকে হচ্ছে সবাই মিলে বসে টিভি দেখছিল, খবর হচ্ছিল। তো ওদেরকে কিছু খাবার দিয়ে দেবো এখন। আর এখানে আমার চা করা হয়ে গেছে। তো প্রচণ্ড গরম পড়েছে, এর মধ্যে কিন্তু লেবু চাটা বেশ ভালোই লাগে, একটু টক টক। তো ওরা এখন এই বাড়িতেই থাকবে কিছুক্ষণ, তো তারপর হচ্ছে আবার ওই বাড়িতে যাব। আর এইদিকে হচ্ছে আমার বর এই যে সিঙ্গারা এনে দিল, তো চা তার সঙ্গে সিঙ্গারা বেশ ভালোই লাগে খেতে সন্ধ্যার সময় বসে।
আর যদি এত সবাই মিলে গল্প করা যায়। তো তারপর আমরা এই যে সবাই মিলে একটু গল্প করছিলাম আর খুব মজা হচ্ছিল। তারপর ঘুরতে গিয়ে আমাদের কেমন মজা হয়েছে তো এইসব নিয়ে আলোচনা হচ্ছিল। আর কিছু কিছু জায়গায় আমার ভয়েস কেন অ্যাড হয়নি আমি জানি না, তো পরে আমি দেখলাম যে এইসব জায়গায় ভয়েস আসেনি। তো গাইস তারপর এ বাড়িতে চলে আসলাম, মানে বাপের বাড়িতে। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, তারও বেশি। তো এখন এ দেখো মা খেতে দিয়ে দিয়েছে। আর মা আজকে কষ্ট করে কত রকমের পদ রান্না করেছে, কিন্তু যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো আর একটু উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে মাঝখানে, তো আমাদের কেমন খেতে ইচ্ছা করছিল না। যাই হোক, এখন আর রেসিপি মানে ভিডিও শেয়ার করছি না যে কী কী রান্না হয়েছে, এখন তাড়াতাড়ি করে খেয়ে নেব।
এইগুলো আবার কি দরকার ছিল?
না, আমার একটা।
তো ওদের জন্য যে জামা কাপড় কিনেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু ভাইয়ের জন্য একটা গেঞ্জি এনেছি, তো সেটা দেখানো হলো না। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। ভাই দেখো এদিকে ঘুমে হাই তুলছে। আর এখন তো অনেকটাই রাত হয়ে গেছে। আর বোনের তো একদমই যাওয়ার ইচ্ছা ছিল না, ও বলছিল যে থেকে যাবে, কিন্তু কি আর করা যাবে, যেহেতু একটা সংসার হয়ে গেছে তাই না, অনেক কিছু ভাবতে হবে এখন। আর তো যাই হোক বেরিয়ে গেল।
এই যে ভাই, তাহলে চলে আসবে আবার, ঠিক আছে?
Yes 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 yes. তুই বল, তোমরা সবাই যাবা। আসবা তাহলে আসবে। এই এটা বাঁধালে তো হতো মনে হয় ভালো।
এটা বাঁধানো যাবে না,
এ বাঁধা বাঁধা, ছিঁড়ে যাবে না তো?
ছিঁড়ে না যায় আবার রাস্তা।
হ্যাঁ,
বার বসে সাথে
ভাইয়েরও যেতে ইচ্ছা করছে না, এদিকে বোনেরও যেতে ইচ্ছা করছে না। আর হচ্ছে চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সাবধানে যাস,
এই যে জামাই কর পেছনে তো
দাঁড়াও দাঁড়াও ভাই, একটু পাটা সরা।
আর কত বেড়াবো?
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসি আসি।
টাটা।
ঠিক আছে, সাবধানে যাও।
আমার পাঠার ভিডিও।